এখন থেকে প্লে অন টিভি ওটিটি প্ল্যাটফর্মে দেখুন আপনাদের প্রিয় rctv Sangbad, চ্যানেল নম্বর 74। পাশাপাশি rctv র আরো দুটি চ্যানেল rctv রায় বাংলা দেখুন 72 নম্বর চ্যানেলে এবং rctv সংকীর্তন দেখুন 73 নম্বর চ্যানেলে।
বিজ্ঞাপনী চমক নয়, স্থানীয়তে ভরসা রাখুন। RCTV broadband.
সব খবর সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করুন। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।
এখন থেকে প্লে অন টিভি ওটিটি।